Hey, say hello to my rice cooker. গত সেপ্টেম্বরের পরে আজকে আমি এই প্রথম এটার স্টোরেজ স্পেস থেকে খুঁজে বের করে নিয়ে আসছি। এই রাইস কুকারের বয়স 10 বছরেরও বেশি, কিন্তু আজ পর্যন্ত এটা অ্যাকচুয়াল ওয়েতে এখনও ইউজ করা হয়নি। এটা আমি যেভাবে পলি থেকে বের করছি ঠিক এভাবেই দাদুর বাড়ি থেকে আনাইছি। আমার হচ্ছে ছোট চাচু অনেক বছর আগে এটা গিফট পাইছিল। আমি আনুমানিক 10 বছর বলতেছি, আসলে চাচুর মনেও নাই চাচু এটা কবে গিফট পাইছিল। বাস্তবে 10 বছরের উপরেও হতে পারে। একেবারে আনপ্যাক করে দেখিয়ে দিলাম ভিতরে কি কি আছে। যদিও আমার জানা মতে এটার ভিতরে একটা মেজারমেন্ট কাপ থাকার কথা ছিল, বাট নাই, and that's okay, we don't need it. এই প্রথম আমি এটাতে লাইন দিলাম, ভয়ে ছিলাম যে হবে কিনা, বাট আলহামদুলিল্লাহ এটাতে লাইট অন হয়ে গেছে। আমার আশেপাশে কেউ রাইস কুকার ইউজ করে না, ইভেন কারো বোতলের গ্যাসও নাই। আমরা ছোটোবেলা থেকেই লাইনের গ্যাস ইউজ করতেছি, যার কারণে আমি জানিও না রাইস কুকারে ভাত কী করে রান্না করতে হয়। তবে চ্যাটজিপিটি আমাকে বলে দিচ্ছে তুমি যত কাপ চাল দিবা তার দ্বিগুণ পানি দিবা, তবে সেদ্ধ চালের ভাত হলে একটু বেশি পানি লাগতে পারে, আর হচ্ছে তুমি 25 থেকে 30 মিনিট ওয়েট করবা। তো আমি সে অনুযায়ী সব কিছু বসাই গেছি, বাট 30 মিনিট হওয়ার আগে আমার আম্মার ডাক, নিশা পুরা গন্ধ বাড়িছে। ঠিক পুড়ে যায়নি, তবে পানি কম হয়েছিল। সো আম্মুর কথা মতো আমি আরেকটু পানি দিয়ে বসায় রাখছি, অ্যান্ড then এটা হয়ে গেছে। তারপরে এটা দিয়ে আমি আজকে লাঞ্চ করছি। আর এই তো, এটাই ছিল আমার প্রথম রাইস কুকার ইউজের অভিজ্ঞতা।